ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত বৃন্দাবন ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি। এখানে হাজারো মন্দিরের ভিড়ে একটি বিশেষ মন্দির সকলের দৃষ্টি আকর্ষণ করে, প্রেম মন্দির। নামের মতোই এই মন্দির শুধু পাথর বা স্থাপত্য নয়, এটি প্রেম, ভক্তি আর ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপাধারার প্রতীক। প্রেম মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার এক সালে। প্রায় এগারো বছরের কঠোর পরিশ্রমের পরে দুই হাজার বারো সালে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। সম্পূর্ণ সাদা মার্বেল পাথরের গড়া এই মন্দিরটির প্রতিটি খোদাই যেন ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার লীলাকথা বর্ণনা করে। এখানে প্রবেশ করলেই ভক্তদের মনে এক অনন্য অনুভূতি জাগে। বাইরের দেওয়ালে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলার ভাস্কর্য, ভেতরের অপূর্ব সজ্জা আর রাতে আলোকসজ্জা, সব মিলিয়ে যেন স্বর্গীয় পরিবেশ। হাজার হাজার ভক্ত প্রতিদিন এখানে এসে প্রার্থনা করেন, অংশ নেন কীর্তন ও আরতিতে। প্রেম মন্দিরে শুধু দর্শন নয়, আছে গভীর বিশ্বাস। ভক্তরা মনে করেন এখানে রাধা কৃষ্ণের অশেষ প্রেমের শক্তি বিরাজমান। তাই ভক্তরা প্রার্থনা করেন জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর করার জন্য এবং হৃদয়ে চিরন্তন ভক্তি ও প্রেম লাভের আশায়। বৃন্দাবনের প্রেম মন্দির আজ শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি ভক্তি, প্রেম আর ঈশ্বরের অত্যন্ত কৃপাধারার মূর্ত প্রতীক। যখন সূর্য ডোবে আর আলোকসজ্জায় ঝলমল করে ওঠে এই মন্দির, তখন মনে হয় কৃষ্ণ লীলা যেন আজও এখানে জীবন্ত।